আমরা আজকে অত্যন্ত আনন্দিত, গর্বিত কিনা, কারণ আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এই সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন, আলিয়া মাদ্রাসা থেকে শেরপুর, শেরপুর থেকে হবিগঞ্জে। আজকে তিন নম্বর প্রোগ্রাম। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। ওনার নির্বাচনী প্রতারণা সিলেট থেকে শুরু করে আজকে তিন নম্বর প্রোগ্রাম হবি হবিগঞ্জে এসেছে। আজকে হবিগঞ্জবাসী আমরা ধন্য কিনা? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি হবিগঞ্জবাসীকে বলতে চাই, সিলেটে সর্বস্তরে যে কয়টি আসন আছে সমস্ত আসন আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়, আমরা ধানের শীষে ভোট দিব কিনা বলেন সবাই। আমরা হবিগঞ্জের চারটি আসন আমরা ধানের শীষে ভোট দিব। আমরা হবিগঞ্জের চারটি আসন পার্লামেন্টে পাঠাবো ইনশাল্লাহ। সবাই হাত তুলেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।